অনেকটা সময় পর আমরা একটা জায়গাতে দাঁড়িয়েছি, আর একটু দাঁড়ানোর প্রয়োজন ছিল, কারণ পা ব্যথা করছিল, একটু দাঁড়াতে তো হতোই। তো এটা সেই আলিনার বাঘের হোটেল।
আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানাচ্ছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমরা যাচ্ছি এখন একটু বাইরের দিকে, মানে সবারের একটা চেক আপের প্রয়োজন রয়েছে। তো সেখানে আমি যাব, আমার ভাই যাচ্ছে, আমার বড় যাব যাবে, আর আমার হাজব্যান্ড যাচ্ছে। তো যাচ্ছি আমরা চেক আপে। তো চলুন আজকে জার্নিটা আপনাদের সঙ্গে শুরু করেছি। আর উঠেছি রাত দুটোর সময়, না একটা সময়, একটা সময় ঘুম থেকে উঠেছি। আর এটা হচ্ছে আমার সে আলিনার বাঘের হোটেল। আলিনা বলে না মাঝে মাঝে বাঘের হোটেলে গেছিলাম খেতে। তো এটা কল্যাণীর রাস্তা, ইয়েতেই বিরোহী বিরোহীতে এটা পড়ে। ফ্লাইট আছে আটটা পঁয়তাল্লিশে। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন। চলুন আজকে জার্নিটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। নতুন একটা জায়গায় যাচ্ছি, নতুন একটা অভিজ্ঞতা হবে। তো আমরা অলরেডি অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি। তো চলুন।
তো ফাইনালি আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। আর এখানে এই দেখুন সকাল হয়ে গেছে আস্তে আস্তে। তো বললামই তো রাত একটার দিকে উঠেছিলাম, তারপরে বার হয়েছি বাড়ি থেকে দুটো পাঁচ ছয় এরকম টাইমে। আর অনেক দিন পর, মানে অনেক বছর পরে ফের এয়ারপোর্ট আসলাম, কারণ ছেলের সঙ্গে ফুকেট গেছিলাম, সেই সময়তে আমরা এয়ারপোর্টে এসেছিলাম। আবারও এই এয়ারপোর্টে এসেছি, এখন এই যে ডাক্তারের দেখানোর জন্য যাচ্ছি সেই জন্য।
হুম, এবার এই বোর্ডিং পাসটা প্লেনে ঢোকার সময় নেবে, ছিঁড়ে দেবে অর্ধেক কাগজ, অর্ধেক ছিঁড়ে দেবে কাগজ, ওই কাটা মতো অপশন আছে, ওইটা ছিঁড়ে প্লেনে ঢুকাবে। এবার আর চেকিং নেই আমাদের, আমাদের আমাদের কাছে থাকবে এগুলা।
তো আমরা অনেকটা সময় আগেই ঢুকে গেছিলাম এয়ারপোর্ট, কারণ প্রায় দু ঘন্টা আমরা ওখানে বসেছিলাম। তো অনেকটা সময় বসে থাকার পর ফাইনালি আমাদের চেক আউট হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। এখানে এখন এই তো বোর্ডিং পাসটা হাতে নিয়ে যাচ্ছি প্লেনের উদ্দেশ্যে, মানে এবার আমরা উঠবো। তো এখানে অলরেডি অনেক মানুষ উঠেই গেছে, আমরা লাস্ট পড়ে গেছিলাম, কারণ বসেছিলাম, প্রচুর ভিড় ছিল, ওই জন্য ভাবছিলাম লাস্টের দিকেই যাব। আর আমাদের যেহেতু লাস্টের দিকেই সিট, মানে পুরো লেজের দিকটাতে আমরা রয়েছি, তো সেই জন্য ধীরে সুস্থে যাচ্ছি। সব লোক আগে বসে যাক, উঠে যাক, তারপরে আমরা উঠে নেব। তো ফাইনালি প্লেনের ভিতরে উঠে গেছি। আর ফুকেটে যাওয়ার প্লেনের চড়ার অভিজ্ঞতা, আর এই আবারও এই যে এতগুলো ঘটনা ঘটে গেছে, মানে এত অ্যাক্সিডেন্ট শুনেছি, তারপরে এই যে প্লেনে ওঠার একটা মাত্র মানে বিন্দু মাত্র ইচ্ছা ছিল না যে প্লেনে যাব। তো চেয়েছিলাম ফার্স্ট ক্লাস ট্রেনে যে ওই যে এসিগুলো হয় তো ওইগুলোতে যাওয়ার ইচ্ছা ছিল, তবু প্লেনে উঠবো না, কিন্তু টিকিট খরচা সমান সমানই পড়ে যাচ্ছিলো, তবু কিন্তু উঠতে ইচ্ছা করেনি একটা বারের জন্যও। তবু বাধ্য হয়ে আসতে হলো, কিছু করার নেই, কারণ ট্রেনের জার্নিটা প্রায় বারো ঘন্টা লেগে যেত। আর এখানে দেখা যাচ্ছে দু থেকে আড়াই ঘন্টার ভিতরেই কি দু ঘন্টার ভিতরে হয়তো আমরা পৌঁছে যাব খুব কম সময়ে। আর আমার ভাই তো ফার্স্ট টাইম প্লেনে চড়ার অভিজ্ঞতা বুঝতেই পারছেন, ওর জন্য আরও প্লেনেই আসলাম, কারণ যে সময়টা পেয়েছে ও এই সময়ে ওর প্লেনটাও চাপা হয়ে যাবে, ওই জন্য ভাবলাম ওর জন্যই বেশিরভাগটা আসা উদ্যোগ করে, তা নাহলে ট্রেনেই আসতাম। আর আমার তো একদমই মানে ইচ্ছাই করে না যে প্লেনের ভেতরে উঠি আসি, সেই ইচ্ছাটা নেই, কারণ এত বললাম না এত দুর্ঘটনা শুনেছি, একটা ভিতরে ভয় কাজ করছিল। তো মরতে সবাইকে একদিন না একদিন হবেই, তার জন্য না, জন্ম যখন হয়েছে মৃত্যু তো হবেই, অনিবার্য এটা। আর আল্লাহ কখন কাকে কি অবস্থায় নেবে সেটা আল্লাহ মালিকই জানে, আমরা মানুষ হয়ে তো কেউ বলতেই পারবো না, কোনো প্রাণী বলতে পারবে না যে কার কখন মৃত্যু হবে, তাই না? তো দেখুন আকাশটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে হাতে করে গড়া, এত ভালো লাগে মা বাইরের দিকে তাকালে মাঝে মাঝে। আর ভাই তো বলছিল খুব ভয় ভয় করছিল, ও আবার জানলা বন্ধ করে দিচ্ছিল, ও প্রচুর ভয় পেয়েছে, যেহেতু ফার্স্ট টাইম ফার্স্ট টাইম যখন আমিও গেছিলাম আমিও এরকমটাই ভয় পেয়েছিলাম। তো আমরা ছিলাম এইদিকে তিনটে সিটে, আমাদের উইন্ডোর পাশে অন্য একটা লোক ছিল, কারণ আমরা যখন বোর্ডিং পাস হয়েছিল আমরা যদি বলতাম উইন্ডো দিতে তাহলে আমাদের দিত, তো আমরা সে সময় বলতে পারিনি, মানে আমাদের সেই সময়টাও পাইনি, ওই জন্য আমাদের উইন্ডো আর নেওয়া হয়নি। তো নেক্সট টাইম যখন আসবো ফিরে তখন অবশ্যই উইন্ডো নেবো। উইন্ডো নিলে কি হয় ভাই দেখতে সুবিধা হবে ভাইয়ের। আর আমাদের তো অনেকবার চড়া আছে, অভিজ্ঞতাও আছে, ওই জন্য অতটা ইচ্ছাও নেই যে জানলা ধারে বসতে হবে, দেখবো। কিন্তু আমার ইচ্ছা ছিল যে ভাইকে বসানোর, ভাই যদি বসে ভাইয়ের অনেক রকমের অভিজ্ঞতা হবে, দেখতেও ভালো লাগবে, আবার ভয়ও কাজ করবে, সব রকমের মিলিয়ে মানে ফার্স্ট টাইম যেমন হয় প্লেনে চাপলে, আমার হয়েছিল যখন আমি দুবাই গেছিলাম, তখন ভয়ও কাজ করেছিল, ভালোও লেগেছিলো, তো সেরকমটাই ব্যাপার। তো যাই হোক, এখন আমরা এই তো কথা বলতে বলতে দু ঘন্টা জার্নি আমাদের শেষ, এখন নামার পালা, এই তো নেমেই যাচ্ছি। তো খুব কম সময়ের ভেতরে চলে আসলাম। আর আজকে প্লেনটা কিন্তু অনেক উঁচু দিয়ে মানে এসেছে, উড়ে এসেছে, বুঝতে পারলাম কত হাজার ফিট উঁচুতে এসছে সেটাও বুঝতে পেরেছি, কারণ অনেক স্পিডও ছিল, আবার অনেকটা উঁচুতেও ছিল। কারণ যখন আমাদের নামাচ্ছিল অনেকগুলো মেঘের স্তর পার করে তবে আমরা মানে মাটির বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছিলাম, তো ওই জন্যই বললাম। আর মোটামুটি তো অনেকবারই চড়েছি, একটু অভিজ্ঞতা আছে।
উঁচু দিকে গেলেও বুঝতে পারি, নিচু দিকে গেলেও বুঝতে পারি। তো এগুলো হচ্ছে মানে সেই লোকাল বাসের মতো, এখানে কিন্তু সিটের পিছনে কম্পিউটার সিস্টেম নেই এগুলোতে। অন্যান্য ভালো যেগুলো হচ্ছে বাইরে মানে বিদেশে যাওয়ার, সেগুলোর পিছনে কিন্তু ওই যে সিটের পিছনে কম্পিউটার সিস্টেম থাকে। আমি যে প্লেনে বসে থাকি সেটার একটা ছবিও দেখা দেওয়া থাকে, মানে প্লেনের ছবিটা দেওয়া থাকে। তো সেখানে আমি কোন জায়গাতে আছি বর্তমানে সেটা পর্যন্ত আমি দেখতে পাবো বসে বসে, যে আমার প্লেনটা এখন অমুক জায়গাতে যা আছে বা অমুক জায়গা দিয়ে যাচ্ছে, সেটা কত হাজার ফিট আছে উপরে সেটাও দেখতে পাবো। তো এগুলো সেই লোকাল বাস বলে না, আর লাক্সারি বাস যেমন সেম সেরকম একটা পরিস্থিতি। তো প্লেনে <laughs> যখন চাপলাম, প্লেনটা যখন উঠছিল, মানে লোকে সব টয়লেটে আসছে, তো মসমস মসমস করে শব্দ হচ্ছে। আমি আর ভাই তো তাকাতাকি করছি, বলছি এই তো এইবার মনে হয় পড়েই ভেঙে, এরকমটা ব্যাপার। মানে বেশ ভয় ভয়ও লাগছিল, কারণ সত্যি একটুকু ইচ্ছাই ছিল না যে প্লেনে আসবো, কারণ ওই একটাই কারণ, এত আতঙ্কে আছি, মানে ছিলাম বা এখনও আছি, প্লেনে ওঠার ইচ্ছাটা একদমই নষ্ট হয়ে গেছে। তো সবই আল্লাহ ভরসা, তার জন্য নয়। চলুন ভালোই ভালোই এয়ারপোর্টে নেমে পড়েছি। আর হায়দ্রাবাদ জায়গাটা মনে হচ্ছে খুবই সুন্দর হবে, এয়ারপোর্ট তো সবগুলোই সুন্দরই হয়। আর এখানেই দেখুন সেরকম কিন্তু লোকাল বাস নেই এখানে, সেই বেশিরভাগ দেখলাম ওই কয়েকটা হয়তো স্টেট বাস যেগুলো সরকারি সেগুলো দেখতে পেয়েছি, তাছাড়া সব পার্সোনাল কার সব ব্যবহার করছে মানুষ, যেটা দেখলাম। আর এই দু একটা এসি বাস দেখলাম, এগুলো এয়ারপোর্ট থেকে লোকজন নিয়ে যাওয়ার জন্য রয়েছে, কিন্তু এগুলোর রেট হচ্ছে ওই উবেরের থেকে দেখছি একটু বেশি, সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো টাকা, চারশো টাকা এরকম এক এক একজনের মাথা পিছু লাগবে। তো আমরা হিসাব করে দেখলাম ওখানে আমাদের প্রায় অনেকগুলো টাকায় প্রায় চোদ্দো পনেরোশো টাকা পড়ে যাচ্ছিলো। তো ওই জন্য আমরা কী করলাম, উবের করে নিলাম। তো উবেরে আমাদের নিয়েছিল এগারোশো টাকা মতো এরকম। তো আমরা যাচ্ছি নিউ হচ্ছে এআইজি হসপিটাল, ওখানে দুটো আছে, একটা ওল্ড আছে, নিউ আছে। তো আমরা ওল্ডে যাব না, নিউ যাব। তো রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন আর পাহাড়ি এলাকা দেখে তো মনটা ভরেই গেছিলো। নতুন একটা জায়গায় যাচ্ছি আর নতুন একটা অভিজ্ঞতা, এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল আমাদের কলকাতাও এতটা পরিষ্কার পরিচ্ছন্ন না, আর খুবই নিরিবিলি, মানুষজন মনে হচ্ছে জনসংখ্যা অনেক কম এরকম মনে হচ্ছিল, কারণ আমরা মেন সিটিতেই ছিলাম। তো পরপর হয়তো সবটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, যেহেতু এখন বাড়ি চলে এসেছি অনেক দিন আগেই, তো ভিডিওগুলো আপলোড করতে পারিনি, কারণ বাড়িতে আসার পর প্রচুর ব্যস্ত ছিলাম, কারণ প্রায় আট নয় দিন বাড়িতে ছিলাম না, তাহলে বাড়ির অবস্থা কী হয় বলেন। তো সেই জন্য চারিদিক থেকেই কাজের প্রেশার ছিল, ওই জন্য ভিডিও এডিট করে যে ভিডিও পোস্ট করব সেই সময়টা বা এনার্জিটা কোনোটাই ছিল না। তো চলুন আজকের শুরু করলাম আপনাদের যে যেই কদিন থাকবো দেখি আপনাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারি। যে প্রপার ভিডিও সেটা তো করতে পারিনি, মাঝে মাঝে কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম যেখানে যেখানে মনে হয়েছে যে এটা শ্যুট করে রাখি, পরে এডিট করে পোস্ট করতে পারবো, আমার ফ্যামিলি মেম্বার সঙ্গে শেয়ার করতে পারবো, তো সেইভাবে নেওয়া হয়েছে। হয়তো খাপছাড়া হয়েছে, কোনো সময় হয়তো খাবার দেখিয়েছি, কোনো সময় হয়তো ডেলি ভ্লগ তো না, এটা দেখা যাচ্ছে একটা জায়গাতে গেছি আমি ডাক্তার দেখানোর জন্য, চেক আপের জন্য গেছি আমার ভাইয়ের, আমার হাজব্যান্ডের। তো সেই জন্য বেশিরভাগ সময়টা আমরা হসপিটালেই, মানে বেশিরভাগ সময় আমরা হসপিটালেই কাটিয়েছি, কারণ অনেক পরীক্ষা নিরীক্ষার ব্যাপার ছিল, আর সেখানে তো সবসময় ক্যামেরা অন করা যায় না, তো ওই জন্য বেশি সময়টা আমরা সেভাবে ভিডিও মানে করতে পারিনি। তো যতটুকু করেছি সেটা তো অবশ্যই শেয়ার করব। তো আজকে জার্নিটা বেশ ভালোই ছিল। বাড়ির থেকে সেই রাত একটার সময়তে উঠে এই পর্যন্ত এখনও পর্যন্ত মানে বেশ শরীর সুস্থ আছে, ভালো আছে, সবাই ভালো আছি। আর নতুন জায়গা বলে এই দেখুন ভাইও ক্যামেরা করছে, আমরাও ক্যামেরা করছি, মানে আমিও করছিলাম, আর ভাইও অনেক ফটোশ্যুট করছিল, মানে ফটোও নিচ্ছিল, ভিডিও করছিল। বেশ বেশ ভালো আমার মানে হায়দ্রাবাদ জায়গাটা বেশ ভালোই লেগেছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মানে নিট অ্যান্ড ক্লিন এক কথায় বলতে গেলে খুবই পরিষ্কার। জানি না আমরা মেন সিটি ছিলাম বলে সেই জন্য এত পরিষ্কার লাগলো কিনা সেটাও বুঝতে পারছি না, কিন্তু অন্যান্য জায়গা তো সেভাবে যাওয়া হয়নি। হ্যাঁ, আমরা আটটা প্লেস ঘুরেছি ওখানে, কারণ আমরা গেছিলাম শনিবার, মানে আজকে যাচ্ছি যেটা বলছি, শনিবার যাচ্ছি আমরা, রবিবারের দিনটা অ্যাপয়েন্টমেন্ট নেয় না, কিন্তু আমরা আগে করেই চলে গেছিলাম আমরা জানকারিগুলো করব বলেই। তো যাই হোক, ওই দিন আমরা রবিবার রবিবারে আমরা ফ্রি ছিলাম, তো ওই দিন আমরা ইচ্ছা আছে আগামীকাল ঘোরার বা দেখার ইচ্ছা আছে। তো কোন কোন সিটি ঘুরলাম, কোন কোন প্লেসে গেছিলাম সেগুলো তো অবশ্যই দেখাবো। এই দেখুন রুম ভাড়া নেব, মানে ওই যে এআইজি হসপিটালের পাশে আমাদের রুম ছিল, তো সেখানেই আমরা যাচ্ছি। রুমটা বেশ পছন্দই হয়েছে, আপনাদের সঙ্গেও চলুন শেয়ার করি, দেখি আপনাদের পছন্দ হয় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আসার পর একদমই আবহাওয়া এত সুন্দর, কি বলবো, মানে প্রথমে তো বৃষ্টি ছিল না, তারপরে দেখলাম বৃষ্টি হচ্ছে।
তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম, জানি না আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা।
অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম, জানি না আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আর একটু লাঞ্চ করে আসার পরে একটু ঘুমিয়েছিলাম, কারণ রাত দুটোর সময়তে, একটার সময়তে উঠেছি, তারপরে দুটোর সময়তে গাড়িতে উঠেছি, তারপরে এয়ারপোর্টে পৌঁছেছিলাম মনে হয় কটার দিকে, পাঁচটার দিকে মনে হয় এয়ারপোর্ট আমরা পৌঁছে গেছিলাম। তারপরে পাঁচটা, ছটা, সাতটা, আটটা, তিন চার ঘন্টা আমরা এয়ারপোর্টের মধ্যে বসে। তো তারপর আটটা পঁয়তাল্লিশে আমাদের ফ্লাইট ছিল। তো যাই হোক, জার্নিটা ভালো ছিল, মোটামুটি খারাপ না, মোটামুটি ভালোই ছিল। আর কষ্টও হয়েছে, হয়নি বলবো না, হয়েছিল কষ্ট, তো এটুকু কষ্ট তো হবেই, তাই না? তো এখন ঘুম থেকে ওঠার পর একটু রেস্ট, মানে লাঞ্চ করে আসার পর রেস্ট করছিলাম। আর আসার সময়তে মনে হয় অল্প, আসার সময় অল্প অল্প কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর কি বলবো, আমরা আছি এআইজি হসপিটাল যেটা, সেটা হচ্ছে নিউ বিল্ডিংয়ের পাশে সব যেসব হোটেলগুলো রয়েছে সেখানে। আর ওদিকটাতে মানে ওল্ডটা আছে, তো সেদিকটা আমরা যাইনি। আর এখানে অনেক বড় বড় বিল্ডিং, এই দেখুন, এই বিল্ডিংগুলো দেখুন। তো ব্যাক ক্যামেরা আপনাদের সঙ্গে একবার আমি শেয়ার করব বিল্ডিংগুলো। আর খুব সুন্দর সুন্দর গাছ, আর এই জায়গাটা মানে রুমটা খুবই সুন্দর, কি বলবো, খুব খোলামেলা রুমটা। তো একবার তো অবশ্যই আমি রুমটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমন রুমে আমরা রয়েছি আর কেমন ভাড়া, আর এখানে আসার খরচ খরচা কেমন, কি খরচ খরচা পড়েছে যদি জানতে চান অবশ্যই আমি শেয়ার করব সেটাও। তো বাইরে আওয়াজ হচ্ছে, মনে হয় কিছু মেশিন চলছে সেই জন্য। আর চলুন এখন আমি রুমের দিকে আসলাম। তো সবাই একটু নিচের দিকে গেছে, একটু ঘোরাফেরা করবে। আর আমরা হসপিটালের পাশেই রুম নিয়েছি। তো এখন বাইরে আমার পায়ে ব্যথা, আমার ভালো লাগছিল না যেতে, ওই জন্য আমি রুমের ভেতরেই রয়ে গেলাম। আর ভাবছি, বললাম যে আমি একটু ভিডিও করি, কারণ অনেকটা সময় হয়ে গেছে, সেরকমভাবে কথাবার্তা বলা হয়নি। কিছু সময় হয়তো ভয়েস ওভার আপনারা পেয়েছেন। তো চলুন একবার রুমটা আপনাদের সঙ্গে ঘুরিয়ে দেখাই কেমন দেখতে সেটা বলি। তো রুমের দাম যে খুব হাইফাই তা না, মোটামুটি বেশ কম রেঞ্জের ভিতরে আমরা পেয়েছি। তো আপনারা সমস্ত রকমের রেঞ্জের ভিতরে পাবেন এখানে রুম। পাঁচশো, ছশো, সাতশো থেকে ভালো ভালো রুম পাবেন, এসি, নন এসি। তবে এসিটা এসিটা হাজারের উপরে, আর হচ্ছে নন এসিগুলো আপনারা কম দামে পেয়ে যাবেন। তো এই তো চলুন একবার ব্যাক ক্যামেরা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো রুমের মধ্যে ঢুকছি, আর প্রথমে একটু পরিষ্কার ছিল, আর এখন একটু অগোছালো হয়ে আছে। এখানে ব্যাগপত্রগুলো রেখে দিয়েছি, একটা গামছা রয়েছে, আর এরকম টানা একটা তাক রয়েছে, এর ভিতরে তো সব বুঝতে পারছেন জিনিসপত্র রেখেছি। এই যে শ্যাম্পু, ব্রাশ, মানে প্রয়োজনীয় জিনিস যেটা। ছোট্ট একটা টিভি রয়েছে, একটা চেয়ার রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, বড় একটা ওয়ার্ড্রপ রয়েছে। তো এই ওয়ার্ড্রপটা এই দেখুন এরকম।
এরকম এইভাবে এটা টেনে দেওয়া যাবে। আর এখানে রয়েছে একটা বেশ চারজনে ভালো মতো থাকা যাবে সেরকম একটা বেড। এখানে ওয়াশরুমটা বেশ বড় সড়ো। আর বেড আমরা কিছু চারটে বেডশিট নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তো সেগুলো মানে ইউজ করার জন্য আনা হয়েছে। বেডে পাতাও হবে, প্লাস হচ্ছে গায়ে দেওয়াও যাবে। আর এটা আছে বাথরুম। তো এই দেখুন ওয়াশরুমটাও কতটা বড়। একটা এখানে এই তো আয়না রয়েছে, অনেকটা বড় স্পেস বাথরুমটাও তো ভালো, বেশ মোটামুটি সব মিলিয়ে ভালো, বেশ ভালোই লেগেছে। তো কেমন লাগছে রুমটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমি বসে বসে একটু এডিট করব। আর এই লবিতে এখানে একটা ফ্রিজ রয়েছে, এখানে কিন্তু রান্নার ব্যবস্থাও রয়েছে। এখানে প্রচুর জল জমে গেছে। আগে যে ফ্যামিলিটা ছিল ফ্রিজের ভিতরে মনে হয় মাছ মাংস কিছু রেখেছিল, তো সেটা এখন বরফটা গলে না এখানে জল জমে গেছে। আর এই ফ্লোরে দুটো রুম রয়েছে, এদিকটা একটা আর এই একটা আমাদেরটা। আর তারপরে আবার তিনতলাতে দুটো রয়েছে, আমরা নিয়েছি দোতলাতে। আর এখানে কিন্তু অল্পের মধ্যে বেশ, এখানে দেখুন লিফটের ব্যবস্থা রয়েছে। ফেসিলিটিগুলো খুবই ভালো, মানে কি বলবো, অল্পের মধ্যে সবটা রয়েছে। আর এদিকটাতে একটা বেশ সুন্দর খোলামেলা বারান্দা রয়েছে, এই তো একটা খোলামেলা বারান্দা রয়েছে, এটাই আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা। এই তো, এই দেখুন এখানে আওয়াজ হচ্ছে বেশি, বিল্ডিংগুলো না সেই লাগছে, খুবই সুন্দর জায়গাটা। আর এদিকটাতে হচ্ছে এই তো রাস্তা, এই দিকটা দিয়েই আমরা যাতায়াত করছি। এই তো সোজা গিয়ে আবার ফের আমাকে রাইট নিতে হবে, তো সোজা যাব, তারপর রাইটে নিয়ে তারপরে আবার লেফটে গিয়ে হচ্ছে এআইজি হসপিটাল। খুবই অল্প সময় লাগছে, পায়ে হেঁটে মনে হয় খুব বেশি হলে পাঁচ মিনিট। তো একটু আমার পায়ে ব্যথা, ওই জন্য আমি এখন বেরোলাম না, ভালো লাগছিল না। তো এগুলো মনে হয় সুপারি গাছ, সুপারি গাছই হবে। আর এখানে দেখুন উপরে ছাদ বাগানে কত সুন্দর গাছ হয়েছে, মনে হচ্ছে যেন নিচে বাড়ির জমি, তাই না? একদম ঘাস আছে, সুন্দর সুন্দর গাছও রয়েছে। তো এই হচ্ছে পরিস্থিতি। চলুন তো চলুন এখন আমি একটু এডিট করে তারপরে আসছি। তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম, আর এই দেখুন রাতের এই বিল্ডিংগুলো কত সুন্দর লাগছে, লাইট দেওয়া আছে, আর ওই বেশি ভালো লাগছে। আর আমি এখানে বসেই রয়েছি, বসেই রয়েছি। এই তো নিচে অনেকগুলো গাড়ি পার্কিং হয়েছে। আর মানে শহরটা বেশ ভালো, কি বলবো, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার খুবই ভালো লেগেছে শহরটা। আর পাহাড়ি এলাকা যেটা দেখলাম, আপনারাও দেখতে পেয়েছেন ভিডিওতে, এখানে পাহাড়ি এলাকা।
আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তার জন্য আমার বেশি ভালো লেগেছে। আর এই তো আমি এখন বাইরে যে লবিতে বসে রয়েছি, ব্যালকনি রয়েছে, সে ব্যালকনিতে আমি বসে রয়েছি। তো চলুন এখন একটু বসে থাকি, একটু এডিট করব আবার।
তো এবার চলে আসছি রাত্রিবেলা ডিনারের জন্য। তো নিচে আসতে হলো, কারণ পাশেই তো বললাম না, সামনে কিছুটা গিয়েই ভালো ভালো রেস্টুরেন্ট সব রয়েছে। বাঙালি খাবার এখানে খুব ভালো পাওয়া যায়, অসুবিধা নেই, যারা বাঙালি তাদের কোনো সমস্যাও হবে না। সমস্ত রকমের রান্না, রান্নাগুলো এতটাই সুন্দর ছিল, মানে পুরো ঘরোয়া বাড়ির রান্না। তো ভাই নিয়েছিল ভাত, হাজব্যান্ড নিয়েছিল ভাত, যেহেতু রুটি শক্ত ওই জন্য খেতে পাবে না। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর চলে আসছি এবার রুমের দিকে। আর এই দেখুন রাত্রিবেলা এত লোকজনের ভিড়, মনেই হচ্ছে না যে এখন রাত প্রায় নটা দশটা বাজতে চললো। আমরা প্রায় নটা সাড়ে নটার দিকে মনে হয় বেরিয়েছিলাম। তো এতটা মার্কেটে ভিড় রয়েছে। আর হালকা হালকা বৃষ্টি হয়েছে, তো ধুলো ময়লা তো সেরকম বোঝা যাচ্ছে না, কারণ যেহেতু বৃষ্টি হয়েছে একটু কাদা কাদা ভাব রয়েছে। তো বেশ ভালো। আর সমস্ত রকমের খাবার ওখানে পাওয়া যাবে, অসুবিধা হবে না। আর বেশিরভাগ ওখানকার লোকেরা ইডলি ধোসা এগুলোই খায়, আর এগুলো তো আমার হাজব্যান্ডের পছন্দের জিনিস, তো তবুও খেতে পাবে না, কারণ গেছি তো পেটের সমস্যার জন্যই। তো যাই হোক চলুন, আজকের ডিনারটাও বেশ ভালোই লেগেছিলো। রুটি সবজি খেয়েছিলাম, ভাই ভাত খেয়েছিল, তো ভাত আলু ডাল পাঁপড়, বেশ ভালো খাবার দাবারও খুবই ঘরোয়া রান্না, মানে বাড়ির যেরকম রান্না মনেই হচ্ছে না যে রেস্টুরেন্টে খাচ্ছি, কারণ একদম বাড়ির মতো করে হালকা মশলা দিয়ে রান্না করা। আর ওনারা তো জানে বেশিরভাগ সব মানুষ এখানে রোগের জন্যেই আসে, আর বেশিরভাগ সবই রুগী আর বাড়ির লোক, তো ওই জন্য খুব তেল ঝাল মশলাগুলো খুবই কম পরিমাণে ছিল। রান্নাটা প্লেন একদম খুবই সুন্দর রান্না ছিল। তো আমরা যে কদিন হায়দ্রাবাদে আছি ভাবছি ওই হোটেলটাতেই খাবো, ওই হোটেলটার খাবারটা খুবই টেস্টি ছিল। তো যাই হোক এবার আমরা রুমের দিকে চলে আসছি। আর সকালে উঠেই আমাদেরকে যেতে হবে হসপিটালে। একবার সন্ধেবেলাতে হাজব্যান্ডরা গিয়েছিল, হাজব্যান্ড ভাই সবাই গিয়েছিল, যে ওখানে একবার সবটা দেখে শুনে এসছে যে কেমন কি হবে, সবটা জানাশোনা করে এসছে। তো যাই হোক অসুবিধা হবে না। আর এন্ট্রিও করে এসছে, একটা একশো টাকার একটা কার্ড ধরিয়ে দিয়েছে, তো ওটা দিয়ে আমাদের এন্ট্রি, ওটা দিয়ে আমাদের এখন আট দিন বেশ চেক আপ আমরা করাতে পারবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা রুমের উদ্দেশ্যে আসছি। প্রচুর ক্লান্ত হয়ে গেছি, ঘুমাতে হবে। আজকের মতো এতটুকুই, আগামীকাল আবার নতুন ভিডিওর সঙ্গে আসছি। গুড নাইট, আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.